এই আপনাদেরকে দেখাবো কিভাবে লিফট নিতে হয়। Yes, maybe I got lift. চলেন দেখা যাক ভাই। Thank you brother. Oh sorry, একটু উঠি ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই যাই ভাই, এটা একটু কই যাবেন ভাই?
আমরা সীতাকুণ্ড যাবো।
So thank you so much ভাইয়া লিফট দেওয়ার জন্য। ওয়াও ভাইয়া, কত দূর যাবেন ভাইয়া? কই যাবেন ভাইয়া, কত দূর যাবেন? ঢাকা। ঢাকা। ওয়াও ভাই, এটা ধরেন, এটা ধরেন ভাই, ভাই take take take. Oh wow, get lift. Oh man, yes ভাই, সামনে সামনে ভাই। ও শিট, এটারে বলে রিজেকশন। দেখেন হিচহাইক করতে আসলে অনেক রিজেকশন খাইতে হবে, নাইলে কিন্তু হবে না, বুঝছেন ব্রো? এ ভাই, মানে এটা হচ্ছে game of rejection, game of persistency and patience. ধৈর্য ধরতে হবে, ধারাবাহিক থাকতে হবে, নাইলে আপনি ট্রাকে লিফট পাবেন আর নাইকে বাইকে যতটুকু পারি যাইতে পারি, কোনো বাসে যাবো না কিন্তু টাকা নাই। হ্যাঁ, তো আজকে শো করবো কিভাবে ঢাকা যাবেন টাকা ছাড়া। দেখেন টাকা ছাড়া ঘুরে আজকে। ও শিট, বাইকের যতটুকু পারি হিচহাইক করে আমার রাস্তাটা ছোট করার ট্রাই করবো আর কি। হ্যাঁ, বাস না বললাম না, ট্রাক, ট্রাকেই যাবো, ট্রাক অথবা বাইক, যেটা ভাই উইথাউট মানে কোনো বাস কিংবা it's like a challenge to be honest. ভাই টাকা ছাড়া ঘোরাঘুরি কিন্তু এত ইজি না ভাই, আপনারা কেউ লিফট এত সহজে দিবে না, আপনার ঘন্টার পর ঘন্টা রিজেকশন খাইতে হবে, মানুষের কাছে লিফট চাইতে হবে, bro can I get lift, and then তারপরে দিলে দিবে, না দিলে হাঁটতে হবে। ভাই আরেকটা ট্রাক আসছে, দেখি ট্রাই করে। Oh man, it's called rejection. Look at that. Hello তোর ভাই ক্যামেরা ট্যামেরা অ্যালাউড মারে বাপ। Let's asking the police, পুলিশের কাছে জিজ্ঞেস করবো যা আঙ্কেল আমার কাছে তো টাকা নাই, মানে আমি হচ্ছে ওই ঢাকা যাব, আমার একটা ট্রাক ব্যবস্থা করে দেওয়া যাবে?
কিভাবে দিবে?
ট্রাক দাঁড়া করাইলে দিবেন আর কি, একটা ট্রাকে উড়ে দিবেন।
এত টাকা এত দূর ভাড়া ছাড়া নিবে?
হ্যাঁ, ভাড়া ছাড়া নিবে না? দেখছেন ভাই, ভাড়া ছাড়া কিন্তু আমার, ভাড়া ছাড়া আমারে কি পুলিশেও বলতেছে নিবে না, বাট আমি চ্যালেঞ্জ দিছি যাবো। এ মামা যাবা, সামনে যাবো ঢাকা।
ও ইয়েস, টাকা ছাড়া ভাই, ভাই কতটুক যাবেন ভাই? একটু সামনে যাওয়া যাবে ভাই? সামনে যাবো ভাই, ভাই অনেক দূরে যাবো ভাই, নিয়ে যান ভাই। শিট ম্যান ভাই, টাকা ছাড়া ভাই আপনার এই দুনিয়ায় কেউ সুযোগ দিবে না, কিন্তু দিবে, এটা আমি প্রমাণ করবো আজকে। দেখে নিয়েন কতদূর যাইতে পারি জানি না, চ্যালেঞ্জ হচ্ছে ঢাকা যাবো, জানি না কোথায় যাই, সন্ধ্যা হয়। So but let's get till then take care. দেখেন ভিডিওটা কোথায় যে স্টপ হয়। ও বাপ, গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে যে কোনো মুহূর্তে। ও আপনি যে কোনো মুহূর্তে সাকটা বই যেতে পারেন। It's been really crazy. একটু উঠি ভাই। হ্যাঁ ভাই, এটা ভাই যাই ভাই, এটা একটু কই যাবেন ভাই?
আমরা সীতাকুণ্ড যাবো। সীতাকুণ্ড।
Sitakunda, okay okay, no problem bro, আসো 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 উঠো। Yes, we got lift. Oh wow, Chino, yes, oh I got my subscriber. ওই দেখেন, ও ভাই, ও ভাই, ইয়েস, গট লিফট। সো এই যে দেখেন লিফট পাই গেছি একটা ট্রাকে। এটা ট্রাকটা যাবো হচ্ছে সীতাকুণ্ড, প্রায় বিশ তিরিশ কিলোমিটার লিফট পাইছি। সো এটা হচ্ছে লিফটিং এর একটা মজা যে হিচহাইক যখন করবেন তখন বিশ তিরিশ কিলো, এক কিলো, পাঁচ কিলো যে কোনো ভেহিকেল আপনাকে আগাইতে হবে। সো চ্যালেঞ্জটা হচ্ছে উইথাউট মানি যাবো। সো এটাই দেখাবো। যাক ভাই, আপনারা কতটুকু যাবেন ভাই?
আমরা সীতাকুণ্ড পাহাড়ে উঠবো।
সীতাকুণ্ড পাহাড়ে ভাই, মেলা ভাই।
এখানে মেলা চলছে, মেলা।
ভাই আপনি কখনো হিচহাইক করছেন?
আমি হিচহাইক করিনি, এটাই ফার্স্ট হিচহাইক।
ফার্স্ট টাইম। তো এক্সপিরিয়েন্সটা কেমন?
এক্সপিরিয়েন্সটা হচ্ছে আহ, বোঝাতে পারবো না, তো আমি খুব মজা পাচ্ছি। আমি নেক্সট থেকে হিচহাইক করবো, হিচহাইককে আমি খুব প্যাশন নিয়েই নেবো আর কি।
ইয়া ওয়াও। সো দেখেন travelling make fun again guys. আজকে চ্যালেঞ্জ তো চ্যালেঞ্জই ভাই, ঢাকা যাইতে পারি আর না পারি, কিন্তু মাগার হিচহাইক করবো, কোনো টাকা ছাড়া ঘুরবো, ঢাকা যাবো, এটাই আজকে দেখাবো। না পারলে নাই, মানে র অথেন্টিক ঠিক, নো কোনো ক্লিক বেট হবে না কিন্তু, বললাম কিন্তু। দেখিয়ে ভাই, ট্রাকে গেলে কি মজা,
পৃথিবীটা দেখা যাচ্ছে কিভাবে চলতেছে, কিভাবে রাস্তাঘাট কি হচ্ছে না হচ্ছে সবকিছু দেখা যাচ্ছে সুন্দরভাবে, পৃথিবীটা দেখতে পাচ্তেছি আর মজা
ভাই আলাদাই ফিলিংস, আলাদা ফিলিংস ভাই, ট্রাকে করে
ট্রাকে করে গেলে
পাওয়া যাচ্ছে,
জার্নি করে আলাদা একটা ফিলিংস আছে ভাই।
আপনি
বাসে করে গেলে যে ফিলিংসটা পাওয়া যায়, ট্রাকে করে গেলে এর থেকে আরো বেশি ফিলিংস পাওয়া যায়।
আলাদা একটা মজা পাওয়া যায়।
ওয়াও ভাই, ট্রাকে ট্রাকে এভাবে এক জায়গা থেকে আরেক জায়গায় গেছেন টাকা ছাড়া?
হ্যাঁ
না ভাই, এরকম তো কোনো সময় যাওয়া হয় নাই।
যাওয়াই নাই না? ও ম্যান, দেখেন এখানে র এক্সপেরিয়েন্সের পিপল পাইয়া দিয়েছি। ওয়াও, আমরা এখন তেল তেল ভরতেছি ট্রাকে, তেল শেষ, কোনো সমস্যা নাই। দেখছেন পারসিস্টেন্সি এন্ড পেশেন্স, ধৈর্যের পরে এই জয় আসে ভাই।
আমি ভাটিয়ারি পর্যন্ত লিফট পাইলাম, ভাটিয়ারি।
যাক, ও আমার আরেকটু পার্টনার ভাটিয়ারি নামে যাবে, ও ভাটিয়ারি পর্যন্ত লিফট পাইছে।
এবার আমি হচ্ছে শিক্ষক অফিস ফিল্ড লেভেল শিখতেছি আর কি।
ওয়াও, প্রায় তিরিশ কিলোমিটার লিফট পাইছি আর কি। হ্যাঁ, লিফটটা হইতেছে ওই কালুশাহ বাইপাস থেকে সীতাকুণ্ড পর্যন্ত। সো লিফট এখানে শেষ হয়েছে, সো লিফট ট্রাই করবো। সো ট্রাই করা যাক lift. Yeah, lifting is not easy. এখানে আসলে আপনাকে অনেক ধৈর্য ধরতে হবে, পেশেন্স, পারসিস্টেন্সি, ধারাবাহিকতা সব কিছু মিলাই হইতেছে আপনারে এই টাকা ছাড়া জার্নি নিয়ে যাইতে হবে, যেটা ইন্টারন্যাশনাল ভাষা বলে hitchhiking. So hitchhiking আসলে এত ইজি না, অবশ্য অনেক ধৈর্য লাগে। সো অবশ্য আমার ইংলিশে ভিডিও আছে, ঢাকা থেকে চিটাগং থেকে ঢাকা কীভাবে যাইতে হবে, ওইটাও দেখতে পারেন। হ্যাঁ, এটা বাংলা হইতেছে আর কি। হ্যাঁ, জোস। এই আপনাদেরকে দেখাবো কিভাবে লিফট নিতে হয়। Yes, maybe I got lift. চলেন দেখা যাক। ভাই, আমি একটা ভিডিও বানাচ্ছি, চিটাগং থেকে ঢাকা উইথাউট মানি যাবো। সো আমাকে লিফট দিবেন আপনি যতদূর যান।
যাবেন কই?
আমি আমি তো ঢাকা লাস্ট ডেস্টিনেশন, সো আপনি আমাকে যতদূর যান লিফট দিতে পারেন।
ও আচ্ছা ঠিক আছে।
Thank you brother.
ও ব্যাগে একটা হেলমেট আছে
Oh sorry, thank you. Helmet right? ব্যাগে? ও সরি। সো অবশ্যই হেলমেট পরে নিতে হবে। So it's amazing. Let's go take helmet. Sorry, oh sorry. So bro, এটা একটু, oh sorry, thank you. Safety first, yes, with hitchhiking, no problem. Let's go. Ready? Yes man, চলেন যাওয়া যাক। ও ভাই ইয়েস, দেখেন লিফট পাইছি অনেকক্ষণ ধৈর্য ধরার পরে। তো yes, so thank you so much ভাইয়া লিফট দেওয়ার জন্য। Thanks for lift. So এই যে আরেকটা লিফট পাইলাম, তো বড় তারঘাট পর্যন্ত আসছি, দেন ওখানে ট্রাক দেখা যাচ্ছে। সো জোস ছিল, প্রায় মেবি টেন কিলোমিটারের মতো লিফট ছিল, যদিও বা ওই যে বাড়িটা যাচ্ছে গা। সো it's amazing lift বলা চলে, প্রায় চল্লিশ কিলোর মতো হয়ে গেছে। সো ঢাকা আমি জানি না যাইতে পারবো কিনা আজকে, বাট ট্রাই করতে তো আর কোনো বাধা নাই, দেখা যাক। সো ঢাকা যাইতে পারে কিনা উইদাউট মানি। অলমোস্ট চল্লিশ কিলো অলমোস্ট। অলরেডি আমি কিন্তু একটা ইংলিশে ভিডিও বানাইছি ভাই। আসো মামা, ভাই ঢাকা যাবো, ঢাকা যাইবো, কদ্দূর যাইবো ভাই?
আরে ভাই আমরা হাজিরা পনেরো বীরেশ্বরা।
কোথায়? মিরসরাই। আচ্ছা,
ওইটা কি?
ভিডিও ভিডিও বানাইতেছি। ও let's go. I manager not. ভাই ভাই ঢাকা যাবো ভাই, যাওয়া যাবে ট্রাকে ভাইয়া? হ্যাঁ হ্যাঁ ভাইয়া, কত দূর যান ভাইয়া? হ্যাঁ ভাই আমি পিছিয়ে উঠতে, হ্যাঁ নো পসিবল। ওকে রিজেকশন, সমস্যা নাই, অনেক ট্রাক। Let's try more.
ভিডিও। হ্যাঁ
রোদে
হ্যাঁ বলেন
বলছি ভাই, রোদে পুরো ফাটে যায়, তুমি করো ভিডিও।
তো ভিডিও যাইতে হবো ঢাকা, তো ভিডিও করবো না, দেখাইতে হবো টাকা ছাড়া কেমনে যায়। হ্যাঁ
ওই কাকারে, কাকা আছে তো পিছের গাড়ির লগে মজা করো।
কাকা ঢাকা যাইতো না, কই যাইবো? বারাইরাট। ও না, ট্রাক তো আইবো ঢাকার নাকি? এই জন্য ভিডিও বানাইতেছি, মানে চিরং থেকে ঢাকা যাবো উইদাউট কোনো মানি ছাড়া। সো আমি এখন একটা ট্রাক চাইতেছি, যে ট্রাক হচ্ছে ঢাকার দিকে যাবো। সো আমার একটু হেল্প করা যাবে যে কোনো ট্রাক ঢাকায় যাবে, জাস্ট আমি গেট ইন করবো ওখানে, তারপর ওদের সাথে ঢাকায় চলে যাবো। Is it possible?
ভাই, এটা তো কোম্পানির গাড়ি তো সব ওরা ড্রাইভার, এটা ওদের উপর ডিপেন্ড করে।
ও ওদের উপর ডিপেন্ড নাকি?
আপনি ওইখানে যান, ওইখানে যেয়ে আপনি ওদের সাথে কথা বলেন, ড্রাইভার গাড়ি যেগুলো থামায় ওইখানে, ওইখানে যেয়ে কথা বলেন।
ওকে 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 বুঝতে পারছি। ঢাকা যাবো, নিবেন আমারে? নিবেন না? ঢাকা ট্রাই করতেছি, অনেকে রিজেক্ট করতেছে, বাট let's try. Try করতে তো দেখতে পারি, কোনো সমস্যা নাই, ট্রাই করতে তো কোনো মানা নাই। এটাই hitchhiking বা এই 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 টার্মের একটা গেম হইতেছে যে আপনাকে অনেক রিজেক্ট খাইতে হবে, ধৈর্য ধরতে হবে। অনেক সময় আপনি একটা ডেস্টিনেশন নাও যেতে পারেন। So it's been the game of persistency and patience যেটার বলে আর কি। ওয়াও ভাইয়া কত দূর যাবেন ভাইয়া? কই যাবেন ভাইয়া, কত দূর যাবেন? ঢাকা। ঢাকা। ওয়াও ভাই এটা ধরেন, এটা ধরেন ভাই, ভাই take take take. Oh wow, get lift. Oh man, yes, যাক লিফট। অবশেষে অনেক রিজেকশনের পরে লিফট পাইলাম। Wow, oh man, yes, oh wow. দেখেন এটা হচ্ছে কি ধৈর্যের ফসল, জয়। ইয়েস, ঢাকা। ভাই গাড়িতে কি আছে ভাই?
আপেল।
আপেল না ভাই? ও আপেলের ট্রাকে করে হচ্ছে আমি ঢাকা যাইতেছি। ও ওয়াও, প্রথমে একটা মিনি ট্রাক, তারপর একটা bike, then direct truck and Dhaka. Yes, আমি মেট করছি টাকা ছাড়া ঢাকা। ওয়াও। ও ভাই এই জানালাটা খোলা যায় না? এটা না? ও জানালা খুলতেছি। Travelling without money.
সো now এখন আমরা হইলাম যে কোথায় আছি? কুমিল্লা।
কুমিল্লা মিরসরাই গরু বাজার, মিরসরাই গরু বাজার।
কুমিল্লা কোথায়? গরু বাজার। ওয়াও, ও জোস একটা লিফট পাইলাম বাইরের সাইডে। এখন আমরা ঢাকা চলে যাবো আস্তে আস্তে তিন নম্বরের লিফটে। ভাইয়ের নাম কি যে ভাই?
মোহাম্মদ মনোয়ার হোসেন,
মনোয়ার হোসেন ভাই। ভাই কত বছর ধরে ট্রাক চালান?
আটশো নয় বছর,
আসতে তো ভাইয়ের বাড়ি কোথায়?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। কোথায়? খুলশি। মাঙ্গো, খুলশি তো বড় লোকের এলাকা। Wow, travelling make fun again এই যে ট্রাক। ওয়াও। সো এখন হইতেছে আমরা আসি হইলাম near by the Comilla, but Feni cross করলাম। সো এখন ড্রাইভার তেল নিতেছে। সো ইয়া, এটাই তেল তেল নিতেছে। Let's go. আমি একটু নিচে নামি, এখন কিভাবে নিচে নামবো এটাই তো বুঝতেছি না। Shit man, কি অজবর হলো দেখেন, কোন দিক দিয়ে খুলবো আমি? ও আচ্ছা ভাই, কি উড়ে যাইতেছেন?
জি
উড়ে যাইতেছেন? শেষ তেল নেয়া
না না, মাত্র শুরু হয়েছে, কিছুক্ষণ সময় লাগবে।
শুরু হয়েছে। নামবো কোন দিক দিয়ে ভাই?
ওই দরজা
দরজাটা একটু খুলেন না ভাই, আমি পারতেছি না ভাই।
টু
হবে জোস। আমরা এখন কই আছি ভাই?
আছে লাটিমি, কুমিল্লা চৌদ্দগ্রাম থানা, লাটিমি বাজার।
চোদ্দ গ্রাম থানা না? ঢাকা যাইতে কত লাগতে পারে আরো?
দুই আড়াই ঘন্টা।
দুই আড়াই ঘন্টা। সেদিকে খুলেন না ভাই, নামবো তো একটু। আচ্ছা ভাই দাঁড়ান দাঁড়ান, আচ্ছা এদিকে নামতে পারবো? আচ্ছা এদিকে খুলেন, এদিকে খুলেন। হ্যাঁ okay, let's go. Oh shit, oh ভাই, oh yes man, look, wow, doing. উনি কি কাজ করতেছে গাড়ির কে জানে। গাড়ি তো পুরাই হযবরল অবস্থা। যদিও বা হযবরল ভাই, যাই হবে হোক, মাগার লিফট তো কোনো মিস নাই। ঢাকা যাচ্ছি যাচ্ছি কি উইথাউট মানি ছাড়া। Yeah man, look at that, কিভাবে ঢাকা যাইতে হয় টাকা ছাড়া, আজকে নগদ দেখাই দিতেছি। Yeah man, travelling make fun again. একটু খাইতে হবে কিছু, খিদা লাগছে। দুপুরে খাবার খাই নাই, সকালে খাবার খাই রওনা দিছি। Let's go, কিছু খাইনি, চলে। এই এই শালার বুতে আসলেই ভয়াবহ ঝগড়ার শিকার।
সো আমরা অলমোস্ট ঢাকায় ঢুকে পড়ছি। এই যে নারায়ণগঞ্জের সাইনবোর্ড, সিলেটের signboard. Wow, welcome to Dhaka. ও, অবশেষে মিট করলাম Chittagong to Dhaka without money. ভাই অনেক ধন্যবাদ ভাই, আজকের দিনটা কিন্তু বেশি কড়া ছিল ভাই, নাকি? এই যে দেখেন Dhaka, wow, welcome to Dhaka, chaotic Dhaka. বেশি র ছিল। ওয়াও, ওই যে কি দেখা যায়, সামরাইল, সাইদাবাদ। ওয়াও, সো চলে আসলাম ঢাকা। এই যে ভাই, এই ট্রাকের ভাই ব্রাদার, ওই যে গুলিস্তান দেখা যাইতেছে মাত্র আর নয় কিলো। দেখেন মা, wow, welcome to chaotic Dhaka. আসলে আল্লাহ জানে ঢাকায় কোন জ্যাম পড়ে। ঢাকা সবসময় আমরা জ্যামের মাধ্যমেই ওয়েলকামিং জানাই, বুঝছেন, সবসময়। সো যাক, অবশেষে একটা মিনি ট্রাক, একটা বাইক আর একটা ট্রাকের মাধ্যমে চলে আসলাম ঢাকা টাকা ছাড়া। সো ইয়া, এটাই হচ্ছে আজকের journey. So till then take care, দেখা হবে নতুন কোনো অ্যাডভেঞ্চার ভিডিওতে। সো আমার একটা ভিডিও আছে অবশ্য, মাহি অন the go, ইংলিশে ভিডিও, যেটা হচ্ছে আপনার পাই যাবেন চিটাগং থেকে ঢাকা। এটা আমার ফার্স্ট ইংলিশে ভিডিও ছিল, দেখে আসতে পারেন। Check this out. See you till then, take care brother. আর একটা অ্যাডভেঞ্চার দেখা হবে, ধন্যবাদ।